আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Arabs of Bengal পেজের পক্ষ থেকে সকল তালিবুল ইলমদের আহলান ওয়া সাহলান। আজকে আরবী ভাষা শেখার ক্ষেত্রে কিভাবে কোন পাঁচটা স্টেপ ফলো করলে আমরা কনসিস্টেন্ট থাকতে পারবো, এবং আমাদের এক নাম্বার স্টেপ হচ্ছে ফুললি আপনাকে আপনার অ্যারাবিক লার্নিংয়ের দিকে কমিটেড হতে হবে। 100% কমিটমেন্টের সাথে আপনার লার্নিংটাকে শুধুমাত্র একদিকে ফোকাস করতে হবে। আমাদের সালাফরাও একসাথে একাধিক একাধিক টপিক নিয়ে পড়ালেখা করা বিষয়টাকে ডিসকারেজ করছেন, যে যখন আপনি আপনার সর্বপ্রথম যেটা ইলমের সর্বপ্রথম স্টেপই হচ্ছে লগাতুল আরবিয়া। আর লগাতুল আরবিয়াতে আপনার পরিপূর্ণ মাহারত হাসিল করতে হলে আপনাকে ডেডিকেটলি এটাতে সময় দিতে হবে। এবং এই জন্য যখন আপনি আরবিতে আপনার মাহারত হাসিল করতে নিজেকে ডেডিকেট করবেন, তো সেক্ষেত্রে আপাতত হিফজ করা, তারপরে অন্যান্য যে কিতাবাদি পড়া, এগুলা থেকে আপাতত ফারেক হয়ে পুরাপুরি আরবির দিকে ফোকাস করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি হয়তো সৌদি আরবে থাকেন না, মিশরে থাকেন না, কিংবা সিরিয়াতে থাকেন না, কিন্তু আপনার এনভায়রনমেন্টটাকে টোটালি একটা অ্যারাবিক এনভায়রনমেন্টে কনভার্ট করতে হবে। আপনার সারাউন্ডিংকে আপনার এমনভাবে আপনি ইয়ে করবেন যে আপনি টোটালি যাতে কনস্ট্যান্টলি আপনি আরবিতে আপনার কথাবার্তা, আপনার উঠা বসা সব কিছুতে আপনি আরবি ইউজ করবেন। এবং এই জন্য দরকার হচ্ছে আপনার কম্প্যানিয়নশিপ। আপনি হোয়াটসঅ্যাপে যারা আরবিতে মাহের তাদের সাথে একটা গ্রুপ করে সবসময় স্পিকিং প্র্যাকটিস করবেন। সবাই এখানে তারা সেখানে যারা যারা আছে সবাই স্পিকিং প্র্যাকটিস করবেন কনস্ট্যান্টলি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এটা অনেক এফেক্টিভ হবে। বাস্তব কথা হচ্ছে সৌদি আরব কিংবা মিশর, সুরিয়া এসব অঞ্চলে কেউ কিন্তু ফুসহা আরবি, যেটা বিশুদ্ধ আরবি, ওই আরবিতে কেউই কথা বলে না। এই ফুসহা আরবিতে কথা বলে শুধুমাত্র আলেম ওলামারা। তো সে কারণে আপনি চাইলেও আপনি যদি সৌদি আরবে চলে যান কিংবা আপনি মিশরে চলে যান, সেক্ষেত্রেও কিন্তু ফায়দা নাই, সেক্ষেত্রে আপনি ওই এনভায়রনমেন্টটা পাবেন না। আপনাকে অবশ্যই আপনার যারা ফুসহা জানে তাদের সাথে আপনাকে কমিউনিকেশন করতে হবে এবং তাদের সাথেই প্র্যাকটিসটা চালিয়ে দিতে হবে। তো এই জন্য মানে আমাদের দেশে যারা আলেম ওলামা আছেন, যারা তলাবা আছেন, তাদের সাথে আপনি একটা মেসেঞ্জারে কিংবা একটা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলে সেখানে আপনি আপনার কথাবার্তা প্র্যাকটিস করবেন। এই সিস্টেমে আপনি আপনার টোটাল একটা অ্যারাবিক এনভায়রনমেন্ট তৈরি করবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার স্টেপ হচ্ছে আপনি যে কোনো একটা বই সিলেক্ট করবেন এবং শুধুমাত্র ওই বইটাই, একসাথে 3-4টা বই কখনোই সিলেক্ট করবেন না। মোরললেস অনেকগুলো বই আমাদের লার্নারদের মধ্যে প্রচলিত, তবে একসাথে 3-4টা বই যখন সিলেক্ট করবেন তখন আপনি অনেক বেশি ডিস্ট্রাক্টেড থাকবেন। আপনাকে যে কোনো একটা বই সিলেক্ট করতে হবে এবং ওই বইটা আপনাকে শেষ করতে হবে। বই অনেক রকম আছে, যেমন সবচেয়ে ফেমাস যেটা মাদিনা অ্যারাবিক, দুরুসুল লুগাতুল আরাবিয়া লিগায়রিন নাতিকিনা বিহা, এই বইটা যদি আপনি শুরু করেন সেক্ষেত্রে এই বইটা আপনাকে টোটালি কমপ্লিট করতে হবে। এবং কিংবা আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইক যদি আপনি ধরেন, সেক্ষেত্রে ওই বইটা টোটালি আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে একটা বই শুধু একবার কমপ্লিট করলে হবে না, ওইটা আরও দুইবার রিভাইজ দিবেন, মানে অ্যাটলিস্ট তিনবার আপনি বইটা কমপ্লিট করবেন। এটা হচ্ছে এভাবে যে কোনো একটা বইকে আপনি তিনবার কমপ্লিট করবেন, ভালোভাবে কমপ্লিট করবেন তিনবার। এইটা ভালোভাবে আপনাকে এই ব্যাপারে কমিটেড থাকতে হবে। 4 নম্বর স্টেপে গিয়ে আপনি কি করবেন, যারা আরবি শিখতে চায়, আমাদের দেশে প্র্যাকটিসিং মুসলিমদের মধ্যে এরকম অনেক মানুষ পাওয়া যায় যারা আরবি শিখতে চায়, তো আপনি তাদেরকে শিখাবেন। কেননা শিখাইলেই আপনি যে আরবিটা শিখছেন এটা আরও বেশি ঝালাই হবে। আপনি যখন সেক্ষেত্রে আপনার বন্ধুদেরকে হইতে পারে, আপনার জুনিয়র ভাইদেরকে হইতে পারে, আপনার কলেজের, আপনার স্কুলের জুনিয়ররাদেরকে আপনি টার্গেট করবেন, কিংবা প্রতিবেশীদেরকে টার্গেট করবেন। সাধারণত জুনিয়রদেরকেই শিখানো যায়, তো এই কারণে তাদেরকে টার্গেট করে তাদেরকে গ্রুপ করে শিখাবেন। কেননা আপনি যখন একজনকে শিখাবেন সেক্ষেত্রে আপনার যে গ্যাপগুলো ছিল ওই গ্যাপগুলোও আপনার ফিল আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা সালাফরা আমাদের শিখাই গেছেন যে একজনের লার্নিংটা তখনই পরিপূর্ণ হয় যখন সে সেটা শিখায়।
স্টেপের ক্ষেত্রে সেটা হচ্ছে কি, আপনাকে রাইট কম্প্যানিয়নশিপ সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনি যেটা করবেন যে মাদ্রাসায় আপনার নিকটবর্তী মাদ্রাসার সাথে যেখানে ছাত্ররা আছে তাদের মধ্যে যারা ভালো আরবিতে যাদের মাহারত আছে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, তাদের সাথে আপনি কমিউনিকেশন রাখবেন এবং এইভাবে আপনি যারা আলেম আছেন, ভালো আরবি জানেন, তাদের সাথে আপনার কমিউনিকেশন রাখবেন। তো সেক্ষেত্রে এভাবে করে আপনার মাহারত আরও বাড়বে। আপনি তাদের সাথে রেগুলার কমিউনিকেশন করবেন, চলাফেরা করবেন, তাদের সাথে আপনি প্র্যাকটিস করবেন, যখনই তাদের সাথে আপনি আরবিতে কথোপকথন করবেন, এইভাবে হবে ইনশাআল্লাহ আপনার ভাষাটা ফ্লুয়েন্সিতে পৌঁছাবে ইনশাআল্লাহ। Arabs of Bengal পেজের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।